স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৬.২ এর ২২ নং অঙ্কটি সমাধান করব। এটা একটা সৃজনশীল অঙ্ক। এখন দেখি কি বলা হয়েছে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। একটি আয়তক্ষেত্রের বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি, তার মানে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ থেকেও ৫ মিটার বেশি এবং বাগানটির পরিসীমা দিয়ে দিছে ৪০ মিটার। এখন ক নম্বরে বলা হলো দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই মিটার হলে উপরের তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো। তাহলে দৈর্ঘ্যকে এক্স ধরতে বলছে, প্রস্থকে ওয়াই ধরতে বলছে এবং বাগানের দৈর্ঘ্য বলে দিছে প্রস্থ অপেক্ষা ৫ মিটার বেশি। তাহলে আমরা যেহেতু দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই বলছে, তাহলে ধরি দিয়ে তাও লিখে দিব আমরা, ধরি দৈর্ঘ্য এক্স মিটার, দৈর্ঘ্য সমান এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার লিখে দিব। ক্লিয়ার? তাহলে আমাদের কাজ শেষ এতটুকু। এখন আমাদের সমীকরণগুলো গঠন করতে হবে। প্রথম শর্ত মতে কি দিছে? প্রথম শর্ত মতে দিয়েছিল যে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি, তার মানে দৈর্ঘ্য দিয়ে সমান দিয়ে দিব। যেহেতু দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি, তাহলে প্রস্থ কত আছে ওয়াই, ওয়াই এর সাথে যদি আপনি দ্বিগুণ করেন তার মানে দুই গুণ করছেন, তার থেকে ৫ মিটার বেশি বলছে, বেশি বললে যোগ কয় মিটার বেশি বলছে? ৫ মিটার বেশি বলছে, তার মানে ৫ যোগ। তাহলে সুতরাং এক্স বা দিব আমরা, বা দিয়ে এক্স সমান ওয়াইয়ের সাথে 2 গুণ করলে 2y লিখতে হয়, প্লাস 5 আছে লিখলাম। এখন সমীকরণ গঠন করতেছি, তাহলে এক্স আর ওয়াই দুটোই একই পাশে নিয়ে আসবো। এই 2y এর আগে কিছু নাই মানে প্লাস, এইদিকে যখন নিয়ে আসবো মাইনাস হবে, এদিকে বলতে সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি, তো এদিকে আছে 5 লিখে রাখছি, সমান চিহ্নের পর পরে আছে সেজন্য যোগটা দেওয়া লাগে নাই। এখানে সমান চিহ্নের পরপর কোনো সংখ্যা বসছে, এর আগে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস এমনিতেই বোঝাচ্ছে। এখন দ্বিতীয় শর্ত মতে দিব। দ্বিতীয় শর্ত মতে বলছে কি আমাদের দৈর্ঘ্য বাগানটির পরিসীমা, কিসের পরিসীমা? বাগানটির পরিসীমা। তাহলে বাগানটির পরিসীমা ৪০ মিটার। এখন বাগানটি কীরকম? আয়ত আকৃতির। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এটা বাগানটির পরিসীমা করলে আমাদের ৪০ মিটার আসতেছে বলতেছে, তাহলে পরিসীমা ৪০ মিটার। তাহলে পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? এক্স, প্রস্থ হলো ওয়াই, তাহলে এক্স যোগ ওয়াই, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ হয়ে গেল। যখনই মাত্র হয়ে গেল, তাহলে এটা এখানে দেখুন এক্স প্লাস ওয়াই থাকুক, 2 এর পরপর ব্র্যাকেট শুরু হয়েছে মানে এখানে গুণাকারে আছে, সেটা যখন এই পাশে চলে আসবে ভাগাকার রূপ লাভ করবে, উপরে 40 আছে লিখে রাখলাম। সুতরাং এক্স প্লাস ওয়াই সমান আমরা লিখতে পারি 40কে 2 দিয়ে ভাগ করলে আপনারা পাবেন 20। কীভাবে? 2 দুগুণে 4, তাহলে আর এখানে থাকে 0। তাহলে হয়ে গেল দুইটা সমীকরণ। তাহলে একটা সমীকরণকে 1 নং, দুইটা সমীকরণকে দ্বিতীয় নং দিয়ে কাজ শেষ করতে পারেন। এখন আমরা খ নং প্রশ্নটি দেখব। আমাদের সমীকরণ জোট যেহেতু বের করা হয়ে গেছে, এবার আমরা খ নাম্বার দেখব।
খ নম্বরে বলছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। কি সমাধান করবো অপনয়ন পদ্ধতিতে? যে সমীকরণ দুইটা পাইছিলাম এই সমীকরণ দুটাই অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। এবার তাহলে আমরা এখানে খ নম্বরে লিখতে পারি ক হতে পাই দিয়ে, ক হতে পাই, ক হতে কি পাই? ক হতে দুইটা সমীকরণ পাইছিলাম, একটা হলো এক্স মাইনাস টু ওয়াই সমান 5, আর একটা পেয়েছিলাম এক্স প্লাস ওয়াই সমান আমরা পেয়ে গেছিলাম 20 পাইছিলাম। তাহলে এটাকে 1 নং, এটাকে 2 নং দিয়ে চিহ্নিত করে নিব। তাহলে এখন আমাদের কাজ কি? অপনয়ন পদ্ধতিতে সমাধান করা। অপনয়ন পদ্ধতিতে হয় এক্সকে বাদ দেন, নাই তো ওয়াইকে বাদ দেন। এক্স এক্স যেহেতু মিল আছে, এখানে মাইনাস করলে মিলে যাবে, বাদ হয়ে করে ফেলবো। তাহলে 1 গুণ করবো একের সাথে, দুইয়ের সাথে 1 গুণ করবো, মাইনাস করে দিব। তাহলে 1 যেহেতু গুণ করতেছি, যেমন আছে হুবহু তেমনই বসিয়ে দিব। এক্স মাইনাস টু ওয়াই সমান 5, আর একটা আছে এক্স প্লাস ওয়াই সমান 20। এতটুকু বুঝে গেছি। এখন যেহেতু বিয়োগ করার কথা বলছে, চিহ্ন পাল্টে যাবে, এখানে আগে কিছু নয় মানে প্লাস, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, কিছু নয় মানে প্লাস, এখানে মাইনাস হয়ে যাবে। যেহেতু বিয়োগ করছেন তাহলে বিয়োগ করে শব্দটা লিখে দেন। তাহলে এক্স থেকে এক্স বিয়োগ হয়ে যাবে। এখন চিহ্ন নিচেরগুলো ধরবো, এইখানেরগুলো আর ধরবো না, উপরেরগুলো। ক্লিয়ার? তাহলে এক্স থেকে এক্স বিয়োগ হইলে 0, তাহলে minus y minus two y minus y কত হয়? মাইনাস থ্রি ওয়াই হয়ে যায়, ঠিক আছে। এখন 5 থেকে মাইনাস 20 করলে মানে 5 থেকে 20 গেলে কত হয়? মাইনাস 15। কীভাবে যাবে? 20 থেকে 5 বিয়োগ দেন তাহলে 15, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে মাইনাস বসাই দিলাম। দুই দিক থেকে আপনি একটা কাজ করতে পারেন, মাইনাস থ্রির পর পর ওয়াই লিখছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণাকারে আছে, এটা এই পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে, উপরে মাইনাস 15 আছে, লিখে রাখতে পারতেছি। এখন সুতরাং ওয়াই সমান দিয়ে আমরা লিখতে পারতেছি কি, মাইনাস মাইনাস কেটে যাবে, 3 5 হবে আমাদের 15, তাহলে ওয়াই এর মান পেয়ে গেলাম 5। এই যে ওয়াই এর মানটা পেয়ে গেছি, এই দুইটা সমীকরণের যে কোনো একটাতে আমরা বসিয়ে দিব, তাইলে হয়ে যাবে। আমি চিন্তা করলাম যে 2 নং সমীকরণে বসিয়ে দিব, তাহলে 2 নং এ লিখে দিই, 2 নং এ ওয়াই সমান 5 বসিয়ে পাই বা ওয়াই এর মান বসিয়ে পাই, একটা লিখলেই চলবে, ঠিক আছে। তাহলে আমরা 2 নং সমীকরণটা কি পাইলাম, এক্স প্লাস ওয়াই সমান 20, যেমন আছে তেমন লিখলাম। এখন ওয়াই এর ভ্যালুটা বসাবো, তাহলে এক্স বসালাম প্লাস বসাবো, ওয়াই এর মানটা কত 5, তাহলে 5 বসিয়ে দিলাম, সমান দিয়ে 20। এখন এক্স লিখবো, প্লাস 5টা ওই পাশে চলে গেলে মাইনাস 5 হয়ে যাবে, আর এখানে 20 আছে বসিয়ে দিতে পারতেছি। তাহলে সুতরাং 20x সমান 20 থেকে 5 গেলে হয় 15, তাহলে এক্স ওয়াই এর মান পেয়ে গেছি। তাহলে সুতরাং দিয়ে আমরা এক্স কমা ওয়াই দিয়ে লিখে ফেলতে পারি, এক্স এর মান পাইছি 15, তাহলে 15 লিখতে পারতেছি, আর ওয়াই এর মান পাইছি 5, তাহলে 5 লিখতে পারতেছি। এতটুকুই হলো আমাদের গন্তব্য আনসার খ নাম্বারে। এবার গ নাম্বার দেখব। এবার গ নাম্বারে বলা হলো লেখচিত্রের সাহায্যে সমীকরণ জোটের সমাধান করো। যে দুইটা সমীকরণ ক নাম্বারে পাইছি, ক নাম্বারে পাইলাম, সেগুলো লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে বলা হয়েছে। তাহলে ক হতে পাই, ক হতে পাই, ঠিক আছে, ক হতে পাই দিয়ে যে দুইটা সমীকরণ পাইছেন সে দুইটা লিখে ফেলি, এক্স মাইনাস টু ওয়াই সমান 5, আর একটা পাইছি কত এক্স প্লাস ওয়াই সমান আমরা আরেকটা পাইলাম 20।
তাইলে এই দুইটাকে একটা 1 নং সমীকরণ আর একটা 2 নং সমীকরণ ছিল, তাও চিহ্নিত করে নিলাম। এখন 1 নং হতে বা 1 নং সমীকরণ হতে একটা লিখলেই চলবে, করে ফেলা যাক। 1 নং হতে কি পাচ্ছি, x minus 2y, x minus 2y সমান 5। আমরা এখানে ওয়াই এর মান বের করব, তাহলে এক্সকে ওই পাশে পাঠিয়ে দেবো। এক্সের আগে কিছু নয় মানে কি প্লাস আছে, তাহলে এটা ওই পাশে চলে গেলে মাইনাস রূপ লাভ করবে, এখানে 5 আছে বসিয়ে দিলাম। এখন এখানে দেখুন ওয়াই আছে বসিয়ে রাখলাম, এ মাইনাস টুটা এ পাশে গেলে মাইনাস টুর পর ওয়াই শুরু হয়েছে, মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণাকারে আছে, এ পাশে যখন চলে আসছে ভাগাকার রূপ লাভ করলো। এখানে দেখুন 5 মাইনাস এক্স আছে, ঠিক আছে। এবার আমাদের কাজ হবে এখান থেকে মাইনাস কমন নেওয়া, মাইনাস কমন নিলে এক্স হবে, তাহলে এটার আগে যখন প্লাস আছে এটার আগে কিছু না মানে কি প্লাস, তাহলে মাইনাস যখন নিছেন মাইনাসে মাইনাসে প্লাস মিলে দিলাম, তাহলে 5 হয়ে গেল। দেখুন এক্স এর আগে মাইনাস ছিল, মাইনাস এক্স মিলতেছে, মাইনাসে মাইনাসে প্লাস 5 মিলে গেছে, নিচে আপনার 2 আছে মিলিয়ে দিতে পারলাম, তাইলে মাইনাস 2 আছে, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে ওয়াই সমান আমরা লিখে দিতে পারতেছি, সুতরাং ওয়াই সমান x minus 5 divided by 2। আশা করি ক্লিয়ার। এতটুকু থেকে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে লিখতে পারতেছি আমরা। এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর কি বের করি, মান বের করি, মান বের করি। তাহলে মান বের করতে হলে আমাদের একটা ছক আঁকা লাগবে, তাহলে ছকটা আগে নিই, ছক একটু ছোট্ট করে আঁকতেছি, আপনারা আশা করি বুঝে নেবেন। তো করি, এখানে আমি এক্স আর ওয়াই লিখব, তো এখানে মিনিমাম 4টা করি যাতে আমাদের কাজ করা সহজ হয়। তাহলে নিলাম। এখন এক্সের মান কি বসাইলে কোনো প্রকার আপনার ভগ্নাংশ বা আপনার দশমিক জাতীয় কোনো সংখ্যা আসবে না, সেটা চিন্তা করে কাজ করতে হবে। তাই এক্সের মান 5 থেকে অবশ্যই বড় নেবেন, যাতে করে কোনো মাইনাস আকার রূপ লাভ না করে। তাও নিতে পারেন, মাইনাস আকার রূপ লাভ করলেও ঝামেলা নেই। তাহলে আমরা পজিটিভ সংখ্যাই ধরবো, নেগেটিভ ধরে আমাদের তেমন একটা কাজ আসবে মনে হয় না, কারণ নেগেটিভ আসলে তখন আমাদের কাজটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে এক্সের মান আমি চিন্তা করব হয় এটা সমান হোক না এটা থেকে বেশি হোক। তাহলে বেশি হলে অবশ্যই 2 দ্বারা ভাগ যাইতে হবে, তাহলে 2 দ্বারা ভাগ যাইতে হলে অবশ্যই উপরে জোড় সংখ্যা আসতে হবে বিয়োগ করে, তো এরকমই চিন্তাধারা রাখতে হবে। তো আমি চিন্তা করলাম 5 রাখবো, ঠিক আছে। 5 থেকে 5 বিয়োগ করলে কি হয়, শূন্য হয়। শূন্যকে যে কোনো কিছু দিয়ে ভাগ করলে আপনার শূন্য হয়, তাহলে আমি 5 নিলে ওয়াই এর ভ্যালু এসে যাবে 0। এখন এক্সের ভ্যালু, এক্সের জায়গায় আপনি কল্পনা করবেন 7কে, ঠিক আছে। 7কে কল্পনা করলে আপনি পাবেন কি, 7 থেকে 5 গেলে কত হয় 2, 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2ই হয়। তাহলে আমি যদি এক্সের ভ্যালু 7 ধরি, 7 থেকে 5 গেলে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 আসতেছে, তাহলে 7 নিলে 1 আসতেছে, ঠিক আছে। এখন আমরা দেখব 9 দিয়ে, এখন আমরা কি দিয়ে দেখব 9 দিয়ে। 9 থেকে 5 গেলে কত হয়, 9 থেকে 5 গেলে আমাদের হয় 5, 5কে 2 দিয়ে 9কে 5 গেলে 4 হয়, 4কে 2 দিয়ে ভাগ করলে তাহলে 2 পাই। তাহলে এখন আমরা আরেকটু দেখব, এখন 11 ধরে দেখব, 11 না ধরে একটু বাড়িয়ে ধরি, কেন ধরতেছি আমি বলবো এখন। দেখুন এক্স প্লাস ওয়াই সমান 20 আছে না, এখন এক্সটাকে যদি আপনি ওই পাশে পক্ষান্তর করেন 20 থেকে এমন কিছু এক্সের ভ্যালু বসাইতে হবে, মানে এরকম যদি হয় 20 মাইনাস এক্স, ঠিক আছে, তাহলে 20 মাইনাস এক্স, এই এক্সের জায়গায় এমন কিছু বসাইতে হবে যাতে করে আপনার এখানের সাথে মিলে, ঠিক আছে। তাহলে আপনি যদি এক্সের ভ্যালু 5 বসান, 20 থেকে 5 গেলে কত হয়? 15 হয়, ঠিক না? 20 থেকে 5 গেলে কত হবে? 15। কিন্তু এখানে এক্সের ভ্যালু বসাইছেন 5, আসছে কত? 15, আর এখানে আসছে কত? 5 বসালে 0 আসতেছে, তাহলে কিন্তু খুব সমস্যা। তাহলে এখন আপনার খুব চিন্তাধারা করে কাজ করতে হবে। তাহলে কাজ করতে হলে এখন চিন্তা করলাম আমি 20 থেকে 15 গেলে কত হয়? 20 থেকে 15 গেলে হয় আপনার 5। তার মানে আপনি এক্সের ভ্যালু যদি আপনি 15 বসান, তাহলে 20 থেকে 15 যদি বিয়োগ হয় তাহলে আপনার আনসার আসতেছে কত? 5, ঠিক আছে। তাহলে এখানের ক্ষেত্রে দেখি আমি এখানের ভ্যালু যদি 15 বসাই এক্সের ভ্যালু, তাহলে 15 থেকে 5 গেলে হয় 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, দেখুন মিলে যাচ্ছে। তাহলে এমন করে তাল মিলিয়ে কাজ করাই আমাদের কাজ। তাহলে 15 যদি এক্সের ভ্যালু ধরি, আমাদের মান এখানে আসতেছে কত? 5। ঠিক একইভাবে এটাও আমরা করে নেব। তাহলে 2 নং সমীকরণ হতে দিয়ে, 2 নং সমীকরণ হতে দিয়ে আমরা কাজ করব। তাহলে 2 নং হতে দিলেই হয়ে যাবে। তো 2 নং হতে দিলে আমরা 2 নং হতে কি পাইছিলাম? এক্স প্লাস ওয়াই সমান পেয়ে গেছিলাম। তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমরা পেয়ে গেছিলাম 20, তাহলে 20 বসালাম। তাহলে এখন যেহেতু আমরা ওয়াই এর মানটা রেখে রেখে এক্সকে ওই পাশে পাঠিয়ে দিব, এক্সের আগে কিছু না মানে প্লাস, তাহলে এটা এই পাশে চলে গেলে মাইনাস হয়ে যায়, উপরে 20 আছে আমরা বসিয়ে দিতে পারতেছি। এখন এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে দেখি কাজ শেষ করব। তাহলে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, ঠিক আছে, ওয়াই এর মান বের করব। তাহলে বের করতে হয় এক্স আর ওয়াই দিলাম। তাহলে এক্স এর মান চিন্তা করলাম আমি যে আমি কি বসাবো, 5 বসাবো। এক্স এর মান 5 বসালে কত আসতেছে আমাদের, 20 থেকে 5 গেলে হয় 15। তাই আমি চিন্তা করলাম এক্স এর ভ্যালু 10 বসাবো, তাহলে 20 থেকে 10 গেলে কত হয় আপনার, আর থাকে 10। এখন এক্স এর ভ্যালু মনে করলাম 15 বসাবো, যেটা আমরা পাইছিলাম আগেই। এক্স এর ভ্যালু যদি আমি 15 বসাই, 20 থেকে 15 গেলে কত হয় 5, তাহলে পেয়ে গেছেন। এবার আমরা লেখচিত্রের মাধ্যমে সরাসরি করে দেখিব। তাহলে আমরা ছক কাগজের ছক একটা আমরা লক্ষ্য করছি, এখন আমরা ছক এককে লক্ষ্য করে এখানে বসাবো। তার আগে এক্স ও এক্স অক্ষ তৈরি করে ফেলি। তাহলে এক্স ও এক্স অক্ষ হলে এক্স হলো এটা, ও হলো মাঝখানেরটা, আর এটা হলো এক্স অক্ষ, ঠিক আছে। আর উপরেরটা হলো আপনার ওয়াই, আর নিচেরটা হলো ওয়াই অক্ষ। ক্লিয়ার? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা ছক এককে ফলো করব। 5 যখন হয় তখন 0, তাহলে এক্স অক্ষ বরাবর 5 যাবেন, তারপর 0, তার মানে এটা এখানেই আছে। তারপরে বলছে 7 আর 1, তার মানে 7 বলতে এখানে, 1 বলতে এইখানে, ঠিক আছে না, 6 7 এখানে হবে, সরি।
এরপর 9 আর 2, তো 9 মানে এখানে, তার মানে 2 মানে এখানে হচ্ছে, তাহলে এটাকে আপনারা মনে করবেন না এটা কাটা, ঠিক আছে। 15 আর 5, 15 আর 5 কত হচ্ছে? 15 বলতে এখানে, 5 বলতে এখানে বোঝানো হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা চারটা পেয়ে গেছি, চারটাকে একটু সুন্দর করে বর্ধিত আকারে টানবো, ঠিক আছে, টেনে দিয়ে আগে তারপর কাজ শুরু করব। ওকে, এখন লিখবো না আগে তারে, আগে তারপর ছক দুইটা আমরা শেষ করে নিব। ক্লিয়ার? ছক দুইটা দেখিনি, ছক দুই আছে কি 5 15 10 10 আর 15 5। তাহলে প্রথমে 5 15, 15 মানে এখানে, ওরে বাপ রে বাপ অনেক দূরে চলে গেছে। 10 10, এদিকে 10 এদিকে 10, তার মানে এখানে। তারপরে বলছে 15 5, তার মানে 15 5 মানে কোথায়? এদিক থেকে 5 10 15, 5 মানে এখানে, তার মানে মিলে গেছে। তাহলে এটা আমরা কি করে দিব? যোগ করে দিব, যোগ করে দিই, যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল। এখন এগুলো লিখে দেওয়া যাক। এটা যেহেতু আমরা কি পাইছি 5 15, তাহলে কমা দিয়ে 5 15 লিখে দিব। এখানে কি পাইছিলাম 10 10, তাহলে 10 10 লিখে দিব। এখানে পাইছিলাম কত 15 আর 5 পাইছিলাম, তাহলে সেটা লিখে দিব। এখন ছকে একে আমরা কি কি পাইছিলাম সেটা লিখব। ছকে একে কি পাইছি 5 0 7 1 9 2, 5 0, তারপরে 7 1 পাইছি, তাহলে 7, 1, তারপর পাইছি 9, 2, তাহলে যা পাইছি তা লিখে দিছি। কিন্তু আমাদের মেন ছেদবিন্দু কোনটা? এইটা। তাইলে ছেদবিন্দুতে কি পাইছি 15 আর 5, যেটা 15 তার মানে এটা এক্স অক্ষ বরাবর, আর যেটা 5 সেটা ওয়াই অক্ষ বরাবর। তার মানে এক্স অক্ষ বরাবর 15 যা পাইছি তা হলো ভুজ, আর 5 হলো কোটি। তাহলে ভুজ কোটি বের করা হয়ে গেছে আমাদের। তাহলে সুতরাং আমরা ভুজ 15 পাইছি, সুতরাং ভুজ 15 ও কোটি, কোটি পাইছি কত আমরা 5 পাইছি না, কোটি পাইলাম 5, তাহলে লিখে দিলাম। তার সাথে আপনার এই একটা বিষয় লিখে রাখতে হবে, কি জিনিস সেটা আগে একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানের মধ্যে দেখুন এই বিষয়গুলো লিখতে হবে আপনাকে। মনে করি এক্স ও এক্স অক্ষ যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ, যদি আপনি মুখস্থ করতে পারেন মুখস্থ করে রাখবেন, আর যদি আপনি বুঝে মাথায় রাখতে পারেন এভাবে বুঝেই মাথায় রাখবেন, পরীক্ষায় গিয়ে জাস্ট লিখে দিবেন, ঠিক আছে। মনে করি এক্স ও এক্স অক্ষ ওয়াই ওয়াই অক্ষ যথাক্রমে এক্স ও এক্স অক্ষ আর ওয়াই ওয়াই অক্ষ দেখাইছি আপনাদের, যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং ও মূলবিন্দু উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে একক ধরি, ঠিক আছে। এগুলো জাস্ট মুখস্থ আকারে লিখে দিলেই চলবে যখনই আপনারা ছক কাগজে দেখবেন। আর এখানের মধ্যে দুইটা প্যারা দেখতে পাচ্ছেন, এই উপরের প্যারা নিচের প্যারা, উপরের প্যারা মুখস্থ রাখলে নিচের প্যারা সেম সেম লিখে দিবেন, শুধু এখানে ছক 1 হবে এখানে ছক 2 হবে, ঠিক আছে। আমি এখানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে মানে একটু শব্দের তারতম্য হয়েছে, কিন্তু আপনি যদি ছক একটাকে কপি করে এখানে লিখেন লিখতে পারবেন, শুধু একের জায়গায় এখানে লিখবেন 2, ঠিক আছে। আর একের যে গুলো পাইছেন ক্রমজোড়গুলো পাইছেন, যেমন একে আমরা কি কি ক্রমজোড় পাইছি সেটা একটু লক্ষ্য করি।
নিচের দিকে যাই, কি কি পাইছি? 5 0 পাইছি, 7 1 পাইছি, 9 2 পাইছি, 15 5 পাইছি। তাহলে আমরা যা যা পাইছি এখানে লেখেন 5, 0, 5, 0 লিখবেন। তারপর আপনি লিখতে পারেন 15 5, মানে 5, 0, 7, 2, 9, কত পাইছি আমরা? 9, 2, সরি 5, 0, 7, 1, 9, 2 আর 15, 5 পাইছি। সবগুলো কমা আকারে লিখে দিব। আর ছক দুইয়ে যা পাইছি 5 15, আমাদের কী কী পাইছি? 5 15, 10 10, 15 5, যা যা পাইছি সেটা ছক দুইয়ে লিখে দিবেন, ঠিক আছে? তাহলে 5 কত পাইছি? 5 15, 5, 15, 10, 10, 15, 5, যেভাবে পাইছেন সেভাবে লিখে দিবেন, জাস্ট এতটুকু। আর শেষের দিকে ভুজ এত, ভুজ পাইছেন 15, কোটি পাইছেন 5, সেটা লিখে দিবেন। এতটুকুই শেষ অঙ্ক। আর 23 নাম্বারটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এর আগের অঙ্কগুলো যারা দেখেন নাই তাও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের শেয়ার করে দিবেন।